আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেটগুলো জানানোর চেষ্টা করব। তো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির DCU এর ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? আগামী জুন জুলাইয়ের মধ্যেই এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ জুনের শেষ দিকে অথবা জুলাইয়ের প্রথম দিকে অবশ্যই অবশ্যই এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আমরা সেখানে হচ্ছে এই সব নির্দেশনা কোথায় থেকে পাবো, অর্থাৎ ইউজিসি থেকে আজকে ইউজিসি থেকে এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ আগামী বারো তারিখে হচ্ছে ইউজিসি একটি মিটিং রয়েছে, সেই মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এদের সার্কুলার কবে প্রকাশিত হবে, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং আবেদন প্রক্রিয়া কিভাবে কি করবে, সব বিষয়ে হচ্ছে আমরা জানানোর চেষ্টা করব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে। তো আগামী বারোই মে দুই হাজার পঁচিশ জনপ্রশাসন মন্ত্রণালয়ে মিটিংয়ের মাধ্যমে সাত কলেজের অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তী প্রশাসনিক চূড়ান্ত অনুমোদন হবে, অর্থাৎ সেই দিনই হচ্ছে আমরা সিদ্ধান্ত জানতে পারবো। এবং দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন তথা এবছর থেকেই প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা আটানব্বই পার্সেন্ট, অর্থাৎ যারা এখন পর্যন্ত যাদের কোথাও চান্স হয়নি তারা এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে পারেন। তো যারা এতদিন আমাদের এই বিষয়ে নক দিয়েছিলেন তারা তারা ভর্তি পরীক্ষায় প্রস্তুতি নিতে পারেন, অর্থাৎ সেকেন্ড টাইম থাকবে। যদি বিশ্ববিদ্যালয়ে প্রস্তাবিত হয় তাহলে অবশ্যই সেকেন্ড টাইম থাকবে এবং সেকেন্ড টাইমের এ টু জেড বিষয় নিয়ে হচ্ছে আমি পরবর্তীতে জানানোর চেষ্টা করব। তো সাত কলেজের বর্তমান শিক্ষার্থীদের শিক্ষার মানে আমূল পরিবর্তনের অভিপ্রায়ে খসড়া বাজেট তৈরি করেছে ইউজিসি। ইতিমধ্যে পরিকল্পনা মন্ত্রণালয়ে জানানো হয়েছে। এই পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ স্যার ইউজিসিকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আমলাতান্ত্রিক জটিলতায় কিছুটা সময় ক্ষেপণ হয়েছে, অর্থাৎ এর আগে কিন্তু সেভেন কলেজের আবেদন শুরু হয়েছিল, তার মধ্যেই আন্দোলন শুরু হয়ে গেল বিশ্ববিদ্যালয়ের দাবিতে। তখন থেকে হচ্ছে আবেদন স্থগিত করা হয়। স্থগিতের পরে এখন পর্যন্ত কোনো হচ্ছে আবেদন শুরু হয়নি। তবে হচ্ছে এই মে মাসের শেষের দিকে অবশ্যই আবেদন শুরু হয়ে যাবে। তো এই তথ্যটি নিশ্চিত করেছে মোহাম্মদ আব্দুর রহিম মোহাম্মদ আব্দুর রহমান তথ্যসূত্র ইউজিসি থেকে এই তথ্যগুলো হচ্ছে আমরা কালেক্ট করছি। তো ঢাকা কলেজে তো ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।